প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD exclusive চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ আমরা দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও সংস্কৃতি বইটি থেকে ভাষা অধ্যায়টির অন্তর্গত শব্দার্থ তত্ত্ব বিষয়টি নিয়ে আলোচনা করব। আগামী পরশু থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। প্রথম দিন তোমাদের বাংলা পরীক্ষা রয়েছে, তো হাতে আর মাত্র একদিন সময় রয়েছে। তোমরা এই ভিডিওগুলো গুরুত্ব সহকারে দেখো, আশা করি তোমরা অবশ্যই লাভবান হবে। আজকের এই টপিকটি থেকে মাত্র 25টি প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা মন দিয়ে দেখে নাও। টপিক শব্দার্থ তত্ত্ব। শব্দার্থ তত্ত্বের একমাত্র আলোচ্য বিষয় হল মানব ভাষায় ব্যবহৃত শব্দের অর্থ ও তার কার্যক্রিয়া। শব্দার্থের প্রথম ভাগটি হল সাধারণ অর্থ এবং দ্বিতীয়টি হল নিদর্শন। এই প্রশ্নটা এরকমও আসতে পারে ড্যাশ দিয়ে, শব্দার্থের প্রথম ভাগটি হলো ড্যাশ এবং দ্বিতীয় ভাগটি হলো নিদর্শন। তখন তোমাদের বলতে হবে শব্দার্থের প্রথম ভাগটি হলো সাধারণ অর্থ। তোমাদের অপশান থাকবে, অপশান চুজ করে OMR শিটে গাওয়াতে হবে যে অপশানটা সঠিক হবে। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে যে শব্দটি ব্যবহৃত হয় তা হল সমার্থকতা। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে শব্দগুলিকে বলা হয় সমার্থক শব্দ। দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থের বৈপরীত্য থাকলে তাদের বলা হয় বিপরীতার্থক শব্দ। একটি শব্দের অর্থ যখন অপর শব্দের অর্থের মধ্যে অন্তর্ভুক্ত থাকে তখন তাকে বলা হয় ব্যাপকার্থকতা। ব্যাপকার্থকতা। আসবাবপত্র, টেবিল, চেয়ার, খাট, আলমারি ইত্যাদি এই উদাহরণটি হল অর্থান্তর্ভুক্তির উদাহরণ। শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত করার একটি নিদর্শন হল থিসরাস। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। প্রথম আধুনিক থিসরাসের রচয়িতা হলেন পিটার মার্ক রজেট। তোমরা যদি চাও তাহলে আমি কাল সন্ধে 7টার মধ্যে তোমাদের যে বাংলার ক্রীড়া সংস্কৃতি গানের ধারা যেখান থেকে যেগুলো রয়েছে সেখান থেকেও কিছু প্রশ্ন বাছাই করে তোমাদের মোটামুটি 70 থেকে 80টা প্রশ্ন তোমাদের দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। পিটার মার্ক রজেট কবে থিসরাস রচনা করেন? 1805 খ্রিস্টাব্দে। পিটার মার্ক রজেট কবে থিসরাস প্রকাশ করেন? 1852 খ্রিস্টাব্দে। তাহলে পিটার মার্ক রজেট থিসরাস রচনা করেন 1805 খ্রিস্টাব্দে আর থিসরাস প্রকাশ করেন 1852 খ্রিস্টাব্দে। দুটো প্রশ্ন যেন গুলিয়ে না যায়। শব্দার্থের পরিবর্তনগুলিকে প্রধানত কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? তিনটি। সময়ের পরিবর্তনের সঙ্গে যখন কোনো শব্দের পূর্বতন অর্থের সঙ্গে সেই অর্থ ছাড়াও নতুন অর্থ বা অর্থ সমষ্টি যুক্ত হয় তখন তাকে বলে অর্থের প্রসার।
কালী শব্দের আদি অর্থ কালো রঙের তরল বস্তু, কিন্তু বর্তমানে লাল, নীল, সবুজ সহ নানা রঙের কালিকে বোঝানো হয়। শব্দার্থ পরিবর্তনের যে ধারার প্রয়োগ এখানে হয়েছে তা হলো শব্দার্থের প্রসার। দেখো, এখানে তুমি পড়লে বুঝতে পারবে যে কালী শব্দের আদি অর্থ, প্রথমে কালী বলতে কি বোঝানো হতো? কালো রঙের তরল বস্তু। কিন্তু বর্তমানে কালী বলতে কি বোঝানো হয়? লাল, নীল, সবুজ সহ বিভিন্ন রঙের কালিকেই বোঝানো হয়। তাহলে কী হয়েছে? প্রথমে একটা কালিকে বোঝাচ্ছিল, এখন অনেকগুলোকে বোঝাচ্ছে। তাহলে অর্থের প্রসার হয়েছে, সেই কারণে এটা শব্দার্থের প্রসার হয়েছে। গাং শব্দের উৎপত্তি গঙ্গা শব্দ থেকে, কিন্তু বর্তমানে শব্দটির দ্বারা যে কোনো নদীকেই বোঝায়। উদাহরণটি হলো কিসের? অর্থাৎ গঙ্গা বলতে বা গাং বলতে প্রথমে গঙ্গা নদীকে বোঝানো হতো, কিন্তু বর্তমানে গাং বলতে যে কোনো নদীকেই বোঝায়। এখানে এই উদাহরণটি হলো শব্দার্থের প্রসারের উদাহরণ। যখন শব্দের আদি অর্থের তুলনায় পরিবর্তিত অর্থের ব্যাপকতা কমে যায় তখন তাকে কি বলে? শব্দার্থের সংকোচ। আদি অর্থের তুলনায় পরবর্তীত অর্থের ব্যাপকতা যখন কমে যায় তখন তাকে শব্দার্থের সংকোচ। অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, বর্তমান অর্থ ভাত। শব্দার্থ পরিবর্তনের যে ধারার সঙ্গে এই উদাহরণটি যুক্ত তা হল শব্দার্থের সংকোচ। দেখো, প্রথমে অন্ন বললে সমস্ত রকমের খাদ্যকে বোঝানো হতো, কিন্তু বর্তমানে অন্ন বললে শুধুমাত্র ভাতকে বোঝানো হয়। তাহলে অর্থের সংকোচ ঘটেছে। আগে অনেক জিনিসকে বোঝাতো, এখন শুধুমাত্র একটা নির্দিষ্ট জিনিসকে বোঝায়। উজবুক কথার আদি অর্থ উজবেক জাতির লোক, বর্তমানে নির্বোধ মানুষ। এক্ষেত্রে ঘটেছে শব্দার্থের রূপান্তর। আগে উজবেক জাতির লোককে বোঝানো হতো, এখন নির্বোধ মানুষকে বোঝায়, শব্দার্থের রূপান্তর। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, বর্তমানে এর প্রচলিত অর্থ অত্যন্ত। এখানে ঘটেছে শব্দার্থের রূপান্তর। আগে এক অর্থ বোঝানো হতো, বর্তমানে আরেক অন্য অর্থ বোঝায়। শব্দার্থের রূপান্তর হলো, অর্থাৎ শব্দার্থের রূপান্তর বলতে কি বোঝায়? যখন আদি অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো যোগসূত্র পাওয়া যায় না তখন তাকে বলা হয় শব্দার্থের রূপান্তর। অর্থাৎ আগে যে অর্থ ছিল এবং বর্তমান যে অর্থ হয়েছে তার সঙ্গে যদি কোনোরূপ মিল না থাকে বা কোনোরূপ যোগসূত্র না পাওয়া যায় তখন তাকে শব্দার্থের রূপান্তর বলা হয়। গবেষণা শব্দের আদি অর্থ গরু খোঁজা, কিন্তু পরিবর্তিত অর্থ কোনো বিষয়ের নিয়মানুগ বিশ্লেষণ। শব্দার্থ পরিবর্তনের এই রূপান্তরটিকে বলা হয় শব্দের অর্থ উন্নতি, অর্থোন্নতি। অর্থাৎ শব্দের অর্থ উন্নতি হয়েছে। আগে গরু খোঁজা বোঝাতো, এখন কোনো বিষয়ের নিয়মানুগ বিশ্লেষণ বোঝায়। কলম শব্দের আদি অর্থ স্বর, পরিবর্তিত অর্থ লেখনী। শব্দার্থের পরিবর্তনটি হল অর্থের রূপান্তর।
মহাজন শব্দের আদি অর্থ ছিল মহৎ ব্যক্তি, কিন্তু বর্তমান প্রচলিত অর্থ ঋণ ব্যবসায়ী। এক্ষেত্রে ঘটেছে শব্দার্থের অর্থাবনতি, অর্থাৎ অর্থের অবনতি ঘটেছে। প্রথমে মহৎ ব্যক্তিদের বোঝাতো, এখন ঋণ ব্যবসায়ীদের বোঝায় যারা ঋণ দেয়। গোষ্ঠী শব্দের বর্তমান প্রচলিত অর্থ কী? গোষ্ঠী শব্দের বর্তমান প্রচলিত অর্থ হল সমূহ। এই ছিল আজকের 25টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো আমাদের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। আমাদের চ্যানেল থেকে তোমাদের যে পরীক্ষাগুলো হবে সেগুলোর প্রশ্নপত্র সমাধান করা হয়ে থাকে। এবং ভিডিওটি দেখে যদি তুমি উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তারাও এই ভিডিও দেখে যেন উপকৃত হতে পারে।